বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি ছোট গেট। অনেকজনই কমেন্ট করেন ভাই ছোট গেট দেন, ছোট গেট দেন। আজকে আপনাদের মাঝে সেই ছোট গেটটা নিয়ে আসলাম। আজকের এই গেটটি কিন্তু অনেক সুন্দর এবং এটা কি কি মাল দিয়ে তৈরি করছে, কেমন কত টাকা খরচ হয়েছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না। এই ভিডিওতে যা আলোচনা করব সব কিছু আজকে আপনাদের বলবো আমি। এই গেটটি মূলত আমরা তৈরি করেছি বাইশ গেজ প্লেন শিট, দেড় ইঞ্চি, তিন মিলি বক্স, জিআই বক্স, যেটা কখনোই জং আসবে না। আর উপরে আছে দেড় ইঞ্চি পাতি দিয়ে স্লোপ, যেন ভিতরে একটু আলো বাতাস ঢুকতে পারে। অবশ্য ভিতর থেকে কিচ্ছু দেখা যাবে না, বাইরে থেকেও কিচ্ছু দেখা যাবে না, কিন্তু আলোটা ঢুকতে পারবে। এটাকে বলা হয় এসি নকশা। এই উপরের টুকু আমরা করে দিয়েছি এবং দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে কিন্তু এই গেটের পুরাটাই ফ্রেম চৌকাট, যেন গেটটা অনায়াসে ঘুরতে পারে, কোনো সমস্যা না হতে পারে। হয় এই গেটটি মূলত আছে আপনার সাড়ে চার ফিট চওড়া এবং সাড়ে ছয় ফিট হাইট, এবং একটি দিয়েছি পকেট পাল্লা, সাইডে একটি পকেট পাল্লা এবং মেন পাল্লাও খোলা যাবে। শুধু পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করবে এবং বড় কিছু ঢোকাতে হলে ফুল পাল্লা খুলে দিলে হবে। আর এই গেটটিতে আরও আমরা ব্যবহার করছি আকাশি কালার রং এবং তিনটা দিয়েছি এস এস এর নকশা, দুই সাইডে দুইটা স্টার এবং মাঝখানে দিয়েছি হাফ রিং। এটার জন্য কিন্তু আরো সুন্দর লাগতেছে এই গেটটি। এই গেটটি মূলত আমরা তৈরি করতেছি মাত্র সাতশো টাকা স্কোয়ার ফুট। এই গেটটিতে উনিশ হাজার পাঁচশো টাকা খরচ এসেছে, সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আপনি যেখান থেকে তৈরি করেন না কেন সাতশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বাইশ গেজ প্লেন শিট, তিন মিলি বক্স এবং দুই ইঞ্চি চার মিলি অ্যাঙ্গেল দিয়ে যদি চৌকাঠ থাকে তাহলে আপনি অবশ্যই ঠকবেন না যেখান থেকে তৈরি করেন। আর ভিডিওটি যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরাই আমার ভিডিওগুলো বেশি দেখে এবং তারা বাড়ি করলে কেমন গেট লাগাবে, কেমন টাকা খরচ হয়, এসব ধারণা কিন্তু তারা পায় না। তাদের জন্যই আমি।